অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনের খবর পেয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। 22শে মে সন্ধ্যার পর প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। 22শে মে বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে প্রধান উপদেষ্টা পদত্যাগ নিয়ে। এই বিষয় নিয়ে অনেকে অনেক কথা লিখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর এই বিষয় নিয়ে প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে সন্ধ্যায় যমুনায় আসেন নাহিদ ইসলাম। এছাড়াও তিনি চলমান রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করেন। সন্ধ্যা 6:30টা থেকে 7টা পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম। এ সময় আরও দুজন উপদেষ্টা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া একটি গুজব জনমনে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। দাবি করা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও শান্তিতে নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন। পরবর্তীতে জানা যায়, উদ্দেশ্যপ্রণোদিতভাবে জনমনে বিভ্রান্তি ছড়াতে এ খবর ছড়ানো হয়েছে।